5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেও তারেক রহমান এখনও কেন দেশে ফিরছেন না? এটা কি রাজনৈতিক কৌশল, নাকি মামলা জটিলতা, নাকি নিরাপত্তা শঙ্কা? জানবো আজকের এই পুরো ভিডিওতে। প্রায় দেড় দশক ধরে ক্ষমতার আঁকড়ে রাখা স্বৈরাচারের সরকারের ছাত্র জনতার অভ্যুত্থানে বিদায় নেওয়ার 8 মাস পেরিয়ে গেলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও কেন দেশে ফেরেননি তা জনমনে প্রশ্ন তৈরি করেছে। 4 মাস আগে চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া লন্ডন গিয়েছিলেন। তখন নেতাকর্মীরা ভেবেছিলেন পুত্র সন্তানকে সঙ্গে নিয়ে দেশে ফিরবেন তিনি। কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 6 মে তার দুই পুত্রবধূকে নিয়ে দেশে ফিরেছেন। কেন আসছেন না তারেক রহমান, প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজনীতি সংশ্লিষ্টদের। তিনি এতদিন দেশে না ফেরায় বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। এটা কি শুধু আইনি জটিলতা নাকি রাজনৈতিক কোনো মারপ্যাচ? তবে আইনি জটিলতা ছাড়া বাকি সবগুলোই উড়িয়ে দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। বিএনপির শীর্ষ নেতারা বলছেন, তারেক রহমান সব আইনি প্রক্রিয়া সম্পন্ন করেই দেশে ফিরবেন। মামলা সংক্রান্ত যেসব আইনি জটিলতা রয়েছে সেগুলো কেটে গেলেই তিনি শীঘ্রই দেশে ফিরবেন। কিছু মহল দাবি করছেন, দেশে ফেরার ক্ষেত্রে তারেক রহমানের নিরাপত্তা শঙ্কা রয়েছে। কিছু বিশ্লেষক মনে করছেন, তারেক রহমানের দেশে ফেরায় রাজনীতিক কিছু কৌশলের অংশ হতে পারে।